চাঁদপুরের মোহনপুরে কুখ্যাত ডাকাত কিবরিয়া মিয়াজি সহ পাঁচজন সদস্যকে একটি বিদেশি শটগান, একটি স্পিডবোট ও নগদ অর্থসহ আটক করেছে কোস্টগার্ড। মঙ্গলবার এগারোই নভেম্বর বিকেলে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। তিনি বলেন, গোয়েন্দা সূত্রে জানা যায়, চাঁদপুরের মোহনপুর লঞ্চঘাট সংলগ্ন নদীতে দীর্ঘদিন যাবৎ কুখ্যাত ডাকাত কিবরিয়া মিয়াজির সন্ত্রাসী গ্রুপ অস্ত্র দেখিয়ে অভ্যন্তরীণ নৌরুটে চলাচলরত নৌযানসমূহ হতে চাঁদাবাজি, ডাকাতি ও অপহরণ সহ নানা ধরনের অপকর্ম করে আসছে।
আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।
প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এগারোই নভেম্বর মঙ্গলবার সকাল দশটায় কোস্টগার্ড আউটপোস্ট মোহনপুর কর্তৃক উক্ত এলাকায় অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনাকালে বালখেড়ে ডাকাতির সময় একটি বিদেশি শটগান, দশ রাউন্ড তাজা গোলা, দুই রাউন্ড ফাঁকা কার্তুজ, দুটি ওয়াকিটকি, ছয়টি মোবাইল, একটি স্পিডবোট ও নগদ তিরাশি হাজার টাকা সহ কিবরিয়া মিয়াজির পাঁচজন সদস্যকে আটক করা হয়। জব্দকৃত আলামত ও আটককৃত ব্যক্তিদের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তিনি আরও বলেন, অভ্যন্তরীণ নৌপথকে নিরাপদ রাখার লক্ষ্যে কোস্টগার্ড ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত রাখবে।